নির্বাচনের রূপরেখা ঘোষণা সহ বিভিন্ন দাবিতে বিএনপি গত শনিবার ৮ জেলা শাখায় সমাবেশ করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সহ বিভিন্ন নেতারা এসব সমাবেশে বক্তব্য রেখেছেন। তাদের সবার বক্তব্য নির্বাচনকে ঘিরে। তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারের কাছে দেশের মানুষের প্রত্যাশা একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া। আরেকজন নেতা বলেছেন, নির্বাচনে না গিয়ে তালবানা শুরু করে দিয়েছে সরকার। আরেকজন বলেছেন যে সরকার ৫ই অক্টোবর তফসিল ঘোষণা করুন। আরেকজন বলেছেন বিএনপির খেলা এখনো দেখেন নাই। আরেক নেতা বলেছেন কিংস পার্টি মানুষ মেনে নেবে না। অন্য আরেক নেতার বক্তব্য, অন্তর্বর্তী সরকার ক্ষমতা ছাড়তে চাইছে না। এর মধ্যে আরেকটি ঘটনা ঘটেছে, সেটি হলো শহীদ পরিবারের সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে এবং শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা একটি সমাবেশও করেছে। সেখানে কিন্তু এই শহীদ পরিবারের সদস্যরা বলেছেন যে নির্বাচন দেওয়ার আগে হত্যার বিচার করুন। গোটা বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
৫ই অগস্টের পরে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যেটা হয়েছে, আমি এই অ্যাচিভমেন্টের পুরো কৃতিত্বটা আমি গোটা বাংলাদেশের সাধারণ মানুষকে দেব, শেখ হাসিনার পালিয়ে যাওয়া। এবং তারপরে ইমিডিয়েট আফটার এফেক্ট যেটা হয়েছে, বিভিন্ন মানুষ তাদের নিজস্ব দাবি দেওয়া, নিজস্ব চাওয়া পাওয়া, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে শুরু করেছে। আমি মনে করি এটা একদিক থেকে ভালো। দীর্ঘদিন মানুষ ভয়ের মধ্যে ছিল, এক ধরনের চাপা আতঙ্কের মধ্যে ছিল, সেই জায়গা থেকে মানুষ বেরিয়ে এসছে, মানুষ কথা বলছে, মানুষ যার যার দাবি দেওয়া জানাচ্ছে। কিছু দাবি আপনার চোখে যৌক্তিক মনে হতে পারে, কিছু দাবি ততটা যৌক্তিক নাও মনে হতে পারে, কিন্তু মানুষ যে বলতে পারছে, দাবি জানাতে পারছে, এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট।
এটাই বড়।
আজকে আমি নিউজ পেপারে দেখছিলাম, আমার জেলার কথাটা এখন এক্স্যাক্টলি মনে নাই, but it is all over there in the media, যে রামদাহাতে বাজারের দখল নিতে গেছে বিএনপির এক,
গাজীপুর সম্ভবত
গাজীপুর শ্রীপুরের এক
হতে পারে শ্রীপুরে, সেখানে সে রামদাহাতে
শ্রীপুরের একটি বাজার, হ্যাঁ, বলছে এই বাজার এখন আমার।
মাইক হাতে মাইকিং করে।
মাইকিং করে রামদাহাতে গেছে। তো এগুলো খুব ভালো
পরে তাকে বহিষ্কার করা হয়েছে 2 ঘন্টার মধ্যেই।
না, নিশ্চয়ই বহিষ্কার তো দলগতভাবে সরকার কি ব্যবস্থা নিয়েছে, আইন কানুন প্রশাসন বাংলাদেশে আছে, তো সরকারের ঘাড়ে তো দায়িত্ব বর্তায় ইমিডিয়েট গ্রেফতার করে তাকে আইনের আওতায় আনা। সো এই জায়গাগুলো মানুষের মধ্যে এক ধরনের অস্বস্তির জন্ম দিয়েছে, আতঙ্কের জন্ম দিয়েছে। মোহাম্মদপুরের ঘটনা, উত্তরার ঘটনা মানুষকে আসলে এগুলো স্বস্তি দিচ্ছে না। তো এই জায়গাগুলোতে যদি সরকার স্বস্তি দিতে পারতো, আমার মনে হয় মানুষ বিচার হওয়ার যে দাবিটি এসছে শহীদ পরিবারের কাছ থেকে, কিংবা সংস্কারের যে দাবি এসছে অন্যান্য রাজনৈতিক দল থেকে, সেগুলোর ব্যাপারে বিএনপি বা অন্য যে রাজনৈতিক দলগুলো আশু নির্বাচন চাইছে, তারা হয়তো কিছুটা ভাবতো এবং পজ দিত। এটা আমার ধারণা।
রেজাউল করিম ফারহান, রেজাউল করিম রনি বলছিলেন যে রাজনৈতিক দলগুলির বিকাশের একটা সময় এসছে। আসলেই তাই। এবং আপনি শুরুতেই বলেছিলেন আমরা একটা অন্য পরিবেশে কথা বলতে পারছি, দাবি জানাতে পারছি।
আসলে বারবার যে কথাটা উচ্চারিত হচ্ছে যে রাজনৈতিক দলের আসলে সংস্কারটা দরকার, এই বিকাশ হওয়া, সংস্কার হওয়া, এটা কি হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে আদৌ?
আমাদের 5ই অগস্টে যেই ঘটনাটা ঘটেছে সেটা একটা সুদূর প্রসারী এফেক্ট আছে বলে আমি মনে করি। এই ঘটনাটি কেবলমাত্র হাসিনার পালিয়ে যাওয়া, এই ঘটনাটি কেবলমাত্র স্বৈরাচারের পতন হওয়া, কিংবা এই ঘটনাটি কেবলমাত্র আওয়ামী লীগের যারা গুন্ডা পান্ডা ছিল তাদের দেশ থেকে চলে যাওয়া, এটুকুর মধ্যে সীমাবদ্ধ নাই। এই ঘটনাটার রাজনীতিতে একটা বিরাট ইম্প্যাক্ট আছে। রাজনীতিকে পুরোপুরি বদলে দেওয়ার একটা সূচনা কিন্তু 5ই অগস্টে হয়েছে। এখন রাজনৈতিক দলগুলো এটি কতটা বুঝতে পারছে, কতটা ধারণ করতে পারছে, কতটা সেই অনুযায়ী কাজ করতে পারছে, এটা আমার মনে হয় it's too early to make a comment. আমি যদি এখন কথা বলি এটা খুব দ্রুত কথা বলা হবে, আরেকটু দেখবার দরকার আছে। এবং এইটুকু আমি বুঝতে পারি যে এই পরিবর্তনের সঙ্গে কোনো রাজনৈতিক দল যদি অ্যাকোমোডেট করতে না পারে, পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়াতে না পারে এবং মানুষের চাওয়া এবং আকাঙ্ক্ষা অনুযায়ী নিজেকে পরিবর্তন করতে না পারে, সেই রাজনৈতিক দলের পরিণতি আগামী 10-15 বছরের মধ্যে খুব স্পষ্ট হয়ে যাবে, খুব একটা ভালো পরিণতিতে থাকবে না। স্বাধীনতার পর থেকে আমরা মোটা দাগে দুটো রাজনৈতিক দলের রাজত্ব দেখেছি। মোটা দাগে তাদের পলিটিক্যাল সিমিলারিটিও অনেক জায়গায় আমরা দেখেছি। সো সেই জায়গাগুলোতে আমরা কি লক্ষ্য করেছি? আমরা দেখেছি দলের ভিতরে অভ্যন্তরীণ গণতন্ত্রের বিরাট ঘাটতি আছে। আমরা দেখেছি দলগুলোতে মেধাবী, যোগ্য এবং যারা সত্যিকার অর্থে কন্ট্রিবিউট করতে পারে তাদের যদি অর্থনৈতিক শক্তি খুব দৃঢ় না হয়, অথবা যদি অমুক ভাই তমুক ভাইয়ের গ্রুপ করবার মতন সেই যোগ্যতা না থাকে, তাহলে তারা রাজনীতিতে খুব বেশি উপরে উঠতে পারে না।
এগোতে পারে না।
এবং আমাদের এই পলিটিক্যাল যে কালচার দীর্ঘ 50 বছর ধরে যেটি লালিত পালিত এবং চর্চিত হয়েছে, সেই পলিটিক্যাল কালচারের অবভিয়াস যেই ম্যানিফেস্টেশন সেটাই কিন্তু আওয়ামী লীগের 15 বছরের শাসন। এটা কিন্তু আকাশ থেকে টুপ করে পড়ে নাই, মানে হাসিনা 15 বছর চাইলো তাই থাকলো, বিষয়টি এমন নয়। এই যে রাজনীতিটাকে এই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, রাজনীতিটাকে পুরোপুরি অর্থের উপর নির্ভরশীল করা হয়েছে, রাজনীতিতে যোগ্য এবং সৎ মানুষকে সরিয়ে রাজনীতি চাঁদাবাজ দখলদারদের হাতে তুলে দেয়া হয়েছে because এটার বেনিফিট আসলে অনেক দূর পর্যন্ত যায়। আপনি আজকে বাজার থেকে যারা চাঁদা তুলছে মনে করেন না ওই চাঁদাটা ওদের মধ্যেই ভাগ হয়, ওই চাঁদা স্থানীয় যিনি নেতা আছেন তার কাছে যায়, যিনি এমপি আছেন তার কাছে যায়, যিনি মন্ত্রী আছেন তার কাছে যায়, যিনি দলের বহু বড় বড় লোকের কাছে যায়, পুলিশের মতো।
মানে আমরা বলতে পারি অনেকটা পুলিশের মতো।
সো এই চাঁদাবাজি দখলবাজি এই কারণেই কিন্তু 15 বছর টিকে আছে, না হলে এটা টিকতে পারতো না। এর ভাগ যদি বহুদূর না যেত তাহলে এটা টিকতে পারতো না
আমরা তো এখন জানছি যে স্পষ্ট হয়েছে।
অবভিয়াসলি, না হলে নাম্বার ওয়ানের পিয়ন 400 কোটি টাকার মালিক হয় কি করে?
সো এইগুলো নার্চার করা হয়েছে, মানে লালন পালন করা হয়েছে এবং হতে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশের মানুষ এই ধারার পলিটিক্সটা কন্টিনিউ করতে দেবে কিনা। একটা দল যাবে, একটা দল আসবে, সেই দল যাবে, আরেক দল আসবে, কিন্তু পলিটিক্সের যে গুণগত পরিবর্তন সেটা সম্ভব নয়। দেখুন, এটা না একটা বিরাট সম্ভাবনা নিয়ে আমাদের যাত্রাটা শুরু হয়েছিল। এই কারণে আমি বারবার একই কথা বলি যে dr yunus সরকার যদি মাত্র দুটো জায়গা মানুষকে একটু স্বস্তি দিতে পারতো, তাহলে কিন্তু এই ওভারঅল সংস্কারগুলো নিয়ে, পলিটিক্স সংস্কার, দলের সংস্কার, রাজনীতিবিদদের সংস্কার, ক্ষমতায় যারা যাবেন তাদের সংস্কার, এই সকল কিছু নিয়ে আমরা আলাপ করতে পারতাম। কিন্তু আনফরচুনেটলি আমাদের এখন বেশিরভাগ শো বা বেশিরভাগ লেখালেখি বা বেশিরভাগ পলিটিক্যাল টকের বিষয় হয়ে দাঁড়ায় উত্তরাতে এক যুগল কোপাকুপির শিকার হয়েছেন, আবার দেখা যাবে কি মোহাম্মদপুরে বাড়িতে ডাকাতি হচ্ছে। এগুলো নিয়ে আমাদের আলোচনা করতে চাই। আমাদের আলোচনা আসলে এগুলো নিয়ে হওয়ার কথা ছিল না। হ্যাঁ, একই সঙ্গে আমি এটাও বিশ্বাস করি যারা পালিয়ে গেছে, দেশ ছেড়েছে বা রাজনীতি থেকে এখন আপাতত নীরব আছে, তারাও যে একেবারে নিষ্ক্রিয় হয়ে আছে এটা ভাবলে খুব ভুল হবে। তারা প্রতিনিয়ত তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আপনি নিশ্চয়ই একটা জিনিস লক্ষ্য করেছেন যে গত 15 বছরে এই ফ্যাসিস্ট সরকার যে ধরনের রাজনৈতিক মন মানসিকতা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে, সেগুলি কিন্তু এই ফ্যাসিস্ট বিরোধী শক্তিগুলো যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে কিন্তু ছড়িয়ে পড়েছে মানসিকতা, যে রাজনীতি মানে পয়সা, যেটা আপনি বলছিলেন, পয়সা এবং ক্ষমতা
একদম বলে আমি একটা কথা সবসময় বলি যে শেখ হাসিনা ক্ষমতায় ছিল কি করে? আমরা বলি যে তিনি পুলিশ প্রশাসন ব্যবহার করেছেন, রাতে ভোট করেছেন, ব্যালট বাক্স স্টাফিং করেছেন ইত্যাদি ইত্যাদি। না, তিনি মানুষের ভেতরের যে ইটগুলো আছে, খারাপ দিকগুলো আছে, লোভ, ঘৃণা, হিংসা, ধ্বংস, নির্মূল, এই যে মানুষের ভেতরে ইবলিসের যেই লক্ষণগুলো আছে সেগুলোকে উনি উস্কে দিয়েছেন, মানুষের ইটকে উস্কে দিয়েছেন। কিরকম? উনি সরকারি কর্মকর্তাদের, কর্মচারীদের এমন অবিশ্বাস্য অঙ্কে বেতন বাড়িয়েছেন, এমন অবিশ্বাস্যভাবে তাদের ঘুষের জন্য একদম উর্বর ক্ষেত্র তৈরি করে দিয়েছেন, তাদেরকে কোনো রকম কোনো জবাবদিহিতার মধ্যে আনেন নাই। একইভাবে তিনি অন্যান্য প্রশাসনের যারা অন্যান্য জায়গায় কাজ করছে প্রত্যেকের ক্ষেত্রে এটি প্রযোজ্য। তিনি মানুষের ভেতরে লোভকে উস্কে দিয়েছেন, তিনি মানুষের ভেতরে ভেদ বা বিভাজন ভীষণভাবে তৈরি করেছেন। মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, স্বাধীনতার পক্ষ, এই পক্ষ বিপক্ষ, রাজাকারের সন্তান মুক্তিযোদ্ধার সন্তান, এগুলো কিন্তু সমাজে 15 বছর আগে এভাবে ছিল না।
ছিল না।
এগুলোকে তিনি বিভাজনকে উস্কে দিয়েছেন। সো এভাবেই তিনি তার ক্ষমতাকে পাকাপোক্ত করেছেন, ক্ষমতায় থেকেছেন এবং মানুষকে শোষণ করেছেন। এখন এই রিয়েলাইজেশন গুলো যদি আমাদের মধ্যে এখনো না আসে তাহলে কিন্তু আমাদের সাফার করতে হবে। প্রশাসনকে কিন্তু আপনি সহজে জবাবদিহিতায় আনতে পারবেন না, তাদের চাকরির নেচারটাই এমন, চাকরি বিধি এমন, এবং তারা এত শক্ত একটা ক্ল্যান যে তাদেরকে আপনি আসলে বিভাজন করে বা তাদেরকে শাস্তি দিয়ে আপনি তাদেরকে আওতায় আনা খুব কঠিন। সাফার করে কিন্তু রাজনীতিবিদরা। 1/11-এর সাফারিংও রাজনীতিবিদদের উপরেই গেছে, 15 বছরের যে সাফারিং সেটাও রাজনীতিবিদদের উপরেই গেছে। আগামীতে যদি কোনো অঘটন ঘটে সেটার চাপও কিন্তু রাজনীতিবিদদের উপরেই যাবে। সো রাজনীতিবিদরা যদি সচেতন না হন, তারা অতীতেও মূল্য দিয়েছেন, ভবিষ্যতেও মূল্য দেবেন।
দিতে হবে। জাতিসংঘের প্রতিবেদনের পর আওয়ামী লীগ কি এটা আসলে বাইরের মানুষও জেনে গেছে, ইন্টারন্যাশনালি জেনে গেছে। আমরা বলি যে আওয়ামী লীগের রাজনীতিতে একটা শেষ পেরেক মেরে দেওয়া হয়েছে এই প্রতিবেদনটি। কিন্তু আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এরপরও কিন্তু আওয়ামী লীগের লোকদের মধ্যে কোনো পরিবর্তন নেই। এবং সংবাদ সংস্থা বিবিসি একটি নিউজ করেছে যে আওয়ামী লীগের লোকজন এখনো ভারতের উপর নির্ভর করছে যে তারা কিছু একটা করবে। এখান থেকে বেরিয়ে কি এই দলটি আর আসবে না?
আমি খুব বিস্ময় নিয়ে লক্ষ্য করছি, যখন ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠক হয় তখন আওয়ামী লীগের সেখানকার যারা প্রবাসী আওয়ামী লীগ করেন তারা সকলে মোদির নাম ধরে স্লোগান দিচ্ছিলেন, স্বাগত জানাচ্ছিলেন।
তাকে স্বাগত জানাচ্ছিলেন, খুব লজ্জাজনক।
ট্রাম্পের যখন ইলেকশন সামনে, তখন শেখ হাসিনা নিজে টেলিফোনে ইনস্ট্রাকশন দিচ্ছেন ট্রাম্পের পোস্টার ক্যারি করো এবং তখন যদি কোনো হামলা হয় তাহলে আমরা সেটা বহির্বিশ্বে দেখাতে পারবো যে ট্রাম্পের এগেনস্টে ইউনূস সরকার। তো আমার কাছে মনে হয় একটা রাজনৈতিক দল কতটা দেউলিয়া হয়ে গেলে ভিন দেশের মাটিতে তৃতীয় আরেক দেশের প্রধানমন্ত্রীর সফর উপলক্ষে সেই তৃতীয় দেশের প্রধানমন্ত্রীর নাম ধরে তাকে স্লোগান দিতে হয়। একটা রাজনৈতিক দল কতটা দেউলিয়া হয়ে গেলে ট্রাম্পের ইলেকশনের আগে ট্রাম্পের পোস্টার, ট্রাম্পের ফেস্টুন নিয়ে সেখানে আগুন দিয়ে নিজ দেশের সরকারের ঘাড়ে দোষ চাপাতে হয়। আমার কাছে যেটা মনে হয় যে নিজের দেশের রাজনীতি আওয়ামী লীগ হারিয়েছে অনেক আগে, কেবলই মানুষ থেকে দূরে সরে যাওয়া এবং দূরে সরে যাওয়া। অনেকেই আমাকে প্রশ্ন করতেন, আমি যেহেতু প্রতিদিনই কোনো না কোনো টেলিভিশন উপস্থিত থাকতাম, বিশেষ করে 18 নির্বাচনের পরে এবং 24-এর নির্বাচনের আগে আগে অনেকেই আমাকে প্রশ্ন করতেন বেশ তাচ্ছিল্য নিয়ে, কারণ মিডিয়া হাউসগুলো আপনি জানেন যে পুরোপুরি আওয়ামী দখলে ছিল, এখন আপনারা কি করবেন? তো আমার তখন আমি উত্তর দিতাম যে একজন রাজনীতিবিদ, তিনি রাজনীতিবিদ হয়ে ওঠেন মানুষের ভালোবাসা নিয়ে, এবং মানুষের ভালোবাসা যতদিন তার সঙ্গে থাকে ততদিনই তিনি রাজনীতিবিদ, তারপরে আসলে তারা রাজনীতিবিদ থাকা হয় না। সে কারণে শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, কিন্তু তিনি কিন্তু পলিটিশিয়ান হিসেবে বা রাজনীতিবিদ হিসেবে তার মৃত্যু 2014-ই হয়ে গেছে, দল হিসেবে আওয়ামী লীগের মৃত্যু 14তেই হয়ে গেছে। এরপরে যেটা আপনারা দেখছেন সেটা হচ্ছে পুলিশ, প্রশাসন, ক্যাডার বাহিনী, মাসল, মানি, এগুলো দিয়ে একটা নেক্সাস, একটা আনহোলি নেক্সাস, যেটা 10 বছর 15 বছর ধরে হয়তো কাজ করে গেছে আওয়ামী লীগের ক্ষমতা, একটা মাফিয়া, আমরা মাফিয়া বলতাম, মাফিয়া গ্যাংয়ের মতো একটা দুষ্ট চক্র কাজ করেছে, কিন্তু এখানে মানুষের কোনো অংশগ্রহণ ছিল না, মানুষের কোনো সমর্থন ছিল না।
মাফিয়া গ্যাং বললে বোধহয় যথার্থ বলা হবে।
সো দল হিসেবে আওয়ামী লীগ বলেন কিংবা রাজনীতিবিদ হিসেবে শেখ হাসিনা এবং তার সভাসদ পারিষদ যারা ছিলেন তাদের কথা বলেন, এনারা কিন্তু কেউ আর পরের দিকে পলিটিশিয়ান ছিলেন না। আমরা যদি বিএনপির দিকে তাকাই, বিএনপি কিন্তু দীর্ঘ 15 বছর আর 111-এ 2 বছর, 17 বছর ক্ষমতার বাইরে ছিল, কিন্তু দলটি কিন্তু রাজনৈতিক দল হিসেবে তাদের যে পরীক্ষা দেওয়ার সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছে। একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা আমি স্পেসিফিক্যালি বলতে চাই, তিনি হয়তো ক্ষমতায় যান নাই, তিনি হয়তো প্রধানমন্ত্রী হন নাই, কিন্তু বাংলাদেশের মানুষের হৃদয়ে তিনি এমন একটি আসন নিজের তৈরি করেছেন যে আগামী হাজার বছরেও বাংলাদেশের ইতিহাস যখন স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
সঙ্গে একটা যোগ করি, সেটি হলো একটা প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসছে, রনির কথাতে এসছে, সেটি হলো জিয়াউর রহমানই সম্ভবত একমাত্র ব্যক্তি এই বাংলাদেশে যাকে আমরা রাষ্ট্রনায়ক বলতে পারি। সরকার প্রধান আর রাষ্ট্রনায়ক এক জিনিস নয়, কিন্তু জিয়াউর রহমান তার ভূমিকার কারণে রাষ্ট্রনায়ক হতে পেরেছিলেন। আর খালেদা জিয়াকে যারা আমরা খুব কাছ থেকে দেখেছি, দীর্ঘদিন ধরে দেখছি, তারা জানি তার আপোষহীনতা। আরেকটি বিষয় সবচেয়ে যেটা আমাকে বেশি আকৃষ্ট করে সেটা হলো প্রো কান্ট্রি একটা মানুষ,
ভীষণ।
মানে রাজনীতিবিদদের মধ্যে এরকম দেশপ্রেমিক মানুষ খুঁজে পাওয়া কঠিন। আমার প্রশ্ন হলো, বিএনপি এখন কি সেই রাজনীতিতে আছে?
দেখুন, গত 15 বছর বিএনপি না টিকে থাকার রাজনীতি করতে বাধ্য হয়েছে। গত 15 বছর আপনি বিএনপি করেন, এই কথাটি যখন প্রকাশিত, তার মানে হচ্ছে মামলা হামলা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, এলাকায় থাকা, এলাকায় ব্যবসা বাণিজ্য চালানো, সবকিছু আপনার জন্য অসম্ভব। সো আপনাকে যে কোনোভাবে টিকে থাকতে হবে এবং এই টিকে থাকার রাজনীতিতে তারা উত্তীর্ণ হয়েছে বলেই কিন্তু বিএনপিকে ইন্টিগ্রেটেড রাখা গেছে, বিএনপিকে ভাঙা যায়নি, যেটা আওয়ামী লীগের বিরাট একটা দুঃখের জায়গা ছিল।
আমি
তো আমি বিশ্বাস করি যে বিএনপির মোটা দাগের কিছু তো বিচ্যুতি থাকবেই, না হলে এত লোক, 3000 লোক বহিষ্কার হয় কি করে? তার মানে বিচ্যুতি কিছু আছে, অফকোর্স আছে, কিন্তু সেটাই মূল ধারাকে রিপ্রেজেন্ট করে না। মূল ধারা আমি বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে দল যতদিন আছে এই দল বিচ্যুত হবে না। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যারা কাছ থেকে দেখেছেন, ওনার যে কথাটা রনি বলছিলেন যে আমরা পলিটিক্যালি কারেক্ট ইনকারেক্ট নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে যাই, দেশনেত্রী Begum Khaleda Zia politically correct incorrect নিয়ে খুব বেশি ভাবিত ছিলেন বলে মনে হয় না। তিনি যা বিশ্বাস করতেন তাই বলতেন, তাই করতেন। এটা পলিটিক্যালি অনেকের কাছে ইনকারেক্ট মনে হতেও পারে। ফর এক্সাম্পল, অনেকে বলতে পারে 14 সালের নির্বাচনে গেলে তো বিরোধী দলে বড় আসনে থাকতেই পারতো বিএনপি, কিন্তু এই পলিটিক্যালি কারেক্ট যেটা অনেকে মনে করেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু সেটা বিশ্বাস করেন নাই। তিনি মনে করেছেন এই ধরনের পাতানো খেলায় অংশ নেওয়া মানে জনগণের সঙ্গে প্রতারণা, সেটা আমি করব না, এবং সেটা তিনি করেন নাই।